১৪ ই ফেব্রুয়ারি আপনারা বলবেন কাতি মাসে কুত্তা দিবস, বলতে পারবেন না? ১৪ ই ফেব্রুয়ারি, এই সবাই বলেন ১৪ ই ফেব্রুয়ারি। একমাত্র কুত্তা কুত্তি ছাড়া মনে হয় কাতি মাসে কুত্তে। আমাকে কাহালুতে সব মাসে কুত্তার প্রেম দেখা যায় না, একটা মাসে প্রেম বেশি দেখা যায়, সেই মাসের নাম হলো কাতি মাস। জোরে বলেন কি মাস? এখানে মসজিদের সামনেই দুই কুত্তা প্রেম করতেছে জুম্মার দিন। এখন মুসল্লি যার কাছে কুত্তা যে প্রেমত পড়েছে ওরা লড়ে। আমি হলাম ইমাম সাহেব, আমি যা কুত্তা দুইটারে কইলাম, কেরে কুত্তা, জানোয়ার হলেও তো তোরকে বিবেক থাকা দরকার। এটা সরাসরি মসজিদের বারান্দার সামনে বাঁশড়া যা, এই ঘরের পালার কাছে যা। দুই কুত্তা গেলে আমার দিকে তাকে আছে, ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমি কুত্তার চোখের দিকে নজর করে দেখলাম দুই কুত্তা আমাকে বলতেছে, হুজুর খালি হামরাই জোড়া লাগি। ১৪ ই ফেব্রুয়ারি ভ্যালেনটাইন ডে, অনেক মানব সন্তান কুত্তা কুত্তি কুত্তা কুত্তি কুত্তা কুত্তি। আমি যেই বলবো ১৪ ই ফেব্রুয়ারি, এই মিডিয়াত কিন্তু ওয়াজগুলো যাচ্ছে, যাচ্ছে না ভাইজান? আপনারা একটু জবান করে সবাই বলবেন। যেই বলবো ১৪ ই ফেব্রুয়ারি, আপনারা বলবেন কাতি মাসে কুত্তা দিবস, বলতে পারবেন না? ১৪ ই ফেব্রুয়ারি, এই সবাই বলেন ১৪ ই ফেব্রুয়ারি। একমাত্র কুত্তা কুত্তি ছাড়া এই দিন কেউ ভালোবাসা করবে না, কারণ আল্লাহ কোরআনে বলেছেন হুন্না।